এবার পুজো মণ্ডপটা হচ্ছে, থিমটা হচ্ছে গিয়ে থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের অনুকরণে টোটালটাই প্লাই এবং ফাইবার দিয়ে তৈরি করা হচ্ছে। সঙ্গে ফাইবারের মূর্তি আছে, বুদ্ধদেবের মূর্তি, ব্রহ্মা বিষ্ণুর মূর্তি, মহাদেবের মূর্তি এবং ভিতরে শ্রীকৃষ্ণর বিভিন্ন রকমের লীলা আর কি, যেটা বলা হয় স্বর্গ, সেরকম ধরনের ভিতরেও কারুকার্য হচ্ছে আর কি।
নিউ ব্যারাকপুরের চিত্ররথ খেলার মাঠ, এখন কিন্তু এই মাঠটা অনেক সুন্দর, আগের থেকে কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক সুন্দর করা হয়েছে। যে জিনিসটার জন্য মেনলি আমার এখানে আসা সেটা হলো এবারের পুজো মণ্ডপ, 2024-এর দুর্গা পুজো মণ্ডপ। থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের আদলে তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ। অনেকটা কাজ কিন্তু হয়ে গেছে, এখনও বাকি আছে, কিন্তু সেই কাজটা অবশ্যই পুজো শুরু হওয়ার আগে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর ঠিক এতটা সুন্দর লাগছে এখনই, যখন পুরো কমপ্লিট হয়ে যাবে যে আরও অনেকটা বেশি সুন্দর হবে। প্রচুর লাইট থাকবে এখানে। বাইরে বেশ কিছু ডিজাইন তো আছেই, অনেক ডিজাইন, বেশ কিছু না অনেকটা ডিজাইন আছে বাইরে। আর কালার অবশ্যই হবে, অনেক সুন্দর কালার তৈরি করা হবে এখানে। অবশ্যই কিন্তু 2024 দুর্গাপুজোতে নিউ ব্যারাকপুরের চিত্ররথ খেলার মাঠ বা বিদ্রোহী স্পোর্টিং ক্লাবের পুজোতে আসতেই হবে। এই পুজো মণ্ডপে আসতে গেলে অবশ্যই কিন্তু তোমরা ট্রেন লাইনে যদি আসো সব থেকে সুবিধা হবে, কারণ নিউ ব্যারাকপুর স্টেশনে নেমে মিনিট 3-4 হেঁটে আসলেই এই চিত্ররথ খেলার মাঠ পেয়ে যাবে। সেখানেই কিন্তু এই পুজোটা হচ্ছে, অবশ্যই চলে আসতে পারো এইভাবে। অথবা যদি তোমরা যশোর রোড থেকে আসো বাসে, সেই রাস্তা যদি তোমরা পছন্দ করো তাহলে তোমাদের নামতে হবে বিটি কলেজ, বিটি কলেজ থেকে অটোতে করে চলে আসবে একদম এই চিত্ররথ খেলার মাঠের কাছাকাছি। তো এটাই হচ্ছে ডিরেকশন। ভেতরে গিয়ে এবার দেখাবো যে ভেতরে কি ধরনের কাজ হচ্ছে, কতটা কাজ বাকি আছে, সবটা তুলে ধরছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা জানিয়ে দিও। পুজো মণ্ডপের একদম মাথায় 3, 3, 6 জন দাদাকে দেখতে পাচ্ছি, তারা ওখানে আছে, তারা ওখানে সেটিংস করছে ওই জিনিসগুলো। কিন্তু অত উঁচুতে নেবে কি করে, সেটা একটা বড় ব্যাপার, নেওয়াটা টেকনিক আছে। এখানে দড়ি আছে, এই দড়ি দিয়ে কিন্তু বেঁধে সোজা উপরে চলে যাবে। এখন একটা জিনিস উঠবে, সেটা একটু দেখানোর চেষ্টা করছি কিভাবে তোলা হয় উপরে। এখানে দুজন আছে দাদা, এই দাদারা নিচ থেকে কন্ট্রোল করে আর উপর থেকে ওই দাদারা টান দেয়, মানে টানতে টানতে ওটা কিন্তু উপরে উঠে যায়। আর এখন যেটা উঠবে সেটা ওই যে ওই একটা পাটাতন মতন আছে, ওটা উঠবে। ওখানে দড়ি বাঁধা আছে অলরেডি, বেঁধে দিয়েছে। আচ্ছা, এই পাটাতনটাও কিন্তু উপরে উঠছে, ওই মাথার থেকে টানছে দাদারা, টেনে টেনে উপরে তুলছে। আর এই মাথাতে কিন্তু এই দাদারা আছে, এই দড়ি ছাড়ছে, তারা দড়ি ছাড়ছে আর এখান থেকে টানছে।
আচ্ছা, একদম পেছন দিক থেকে ঢুকছি, কারণ সামনের দিক থেকে ঢোকাটা একটু মুশকিল। সামনের দিক থেকে অনেক কাজ হচ্ছে, সেখানে পেরেক আছে, কাঠ আছে, অনেক কিছু রাখা আছে। পেছনের এই দরজা থেকে ঢুকলে অনেকটা সুবিধা হবে দেখাতে। একদম ভেতরে, এটাই হচ্ছে একদম ভেতরের জায়গা। সামনে এই মুহূর্তে যেখানে আছি আমি ঠিক তার সামনে, অর্থাৎ এই যে জায়গাটা, এটা একটা স্টেজ, এখানেই কিন্তু প্রতিমা থাকে। আর এবারও ঠিক একই জিনিস হবে, এবারেও প্রতিমা এখানেই থাকবে। উপরের জায়গাটা যেটা গোল দেখা যাচ্ছে, এখানে লাইট থাকবে, ঝাড়বাতি, খুব সুন্দর একটা ঝাড়বাতি এখানে তারা প্রত্যেকবার এই রকমের প্যান্ডেলে কিন্তু তারা উপহার দেয়। এবং আশেপাশটা দেখিয়ে দিই, আশেপাশে এরকম ভাবে তৈরি হচ্ছে, প্রচুর ডিজাইন আছে এবং অনেক সুন্দর সুন্দর কাজ, যেটা এখন বোঝা যাচ্ছে না, কিন্তু কিছুদিন গেলে পরে বোঝা যাবে যে কতটা সুন্দর কাজ হতে চলেছে। একটু আইডিয়া দিয়ে রাখি, এই যে খোপ মতন দেখা যাচ্ছে, 1 2 3টে খোপ এখানে আমরা দেখতে পাচ্ছি, এরকম টোটাল 7টা খোপ এখানে আছে। এই খোপের ভেতরে কিন্তু বিভিন্ন ঠাকুরের ছবি থাকবে। এই যে এই পাশেও খোপ আছে, কোনাতে বিভিন্ন রকমের মডেল থাকবে, বিভিন্ন ঠাকুরের মূর্তি থাকবে। আর মেন যে দুর্গা ঠাকুর সেটা তো এই স্টেজে থাকছেই। তো এখন পুরোপুরি ভেতরে ঢুকে গেছি এই পুজো মণ্ডপের ভেতরে। এখানে জোর কদমে কাজ হচ্ছে, দাদারা কাজ করছে এখানে। হাতে তো আর বেশি দিন টাইম নেই, মাত্র 28 থেকে 29 দিন বাকি আছে দুর্গাপুজো, কিন্তু তার আগেই কমপ্লিট দিতে হয়। মানে ওই দিনের দিন কমপ্লিট দিলে তো কিছু হয় না, তার আগে বেশ সপ্তাহখানিক আগে পুরো রেডি করে দিতে হবে। যেভাবে কাজ এগোচ্ছে যথেষ্ট তাড়াতাড়ি হয়ে যাবে। এবং যে কাজগুলো হচ্ছে একটু তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে বিদ্রোহী স্পোর্টিং ক্লাব নিউ ব্যারাকপুরের, এটা কিন্তু প্রত্যেকবার খুব ভালো পুজো মণ্ডপ তো করেই, তার পাশাপাশি প্রতিমা দারুণ করে। গতবারেও এখানে আমরা দেখেছিলাম একটা, মানে গতবার যেটা করেছিল সেটা একটু অন্য ইউনিক ছিল, সেটা একটা স্টেশনকেই তুলে নিয়ে এসেছিল এখানে, পুরো যেন মনে হচ্ছিল একটা স্টেশন, ট্রেন ছিল, একদম প্ল্যাটফর্ম ছিল, সবকিছু ছিল। এবার সেখানে একটু স্বাদের চেঞ্জ হয়েছে। এবার যেটা হচ্ছে সেটা থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। অবশ্যই কিন্তু ভিডিওটি যারা দেখছো তারা একবার নিউ ব্যারাকপুরে যদি আসা হয় পুজোতে, এই পুজো মণ্ডপটিকে ভিজিট করো, খুব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগছে ভিডিওগুলো। আচ্ছা, মণ্ডপ সজ্জাতে যিনি আছেন, অর্থাৎ এই যে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, এই পুরো কাজ যে দাদা করছেন তিনি নদিয়ার পায়রাডাঙ্গা থাকেন।
এবার পুজো মণ্ডপটা হচ্ছে, থিমটা হচ্ছে গিয়ে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির অনুকরণে টোটালটাই প্লাই এবং ফাইবার দিয়ে তৈরি করা হচ্ছে। সঙ্গে ফাইবারের মূর্তি আছে, বুদ্ধদেবের মূর্তি, ব্রহ্মা বিষ্ণুর মূর্তি, মহাদেবের মূর্তি এবং ভিতরে শ্রীকৃষ্ণর বিভিন্ন রকমের লীলা আর কি, যেটা বলা হয় স্বর্গ, সেরকম ধরনের ভিতরেও কারুকার্য হচ্ছে আর কি।
আচ্ছা, বাইরে এখন যেরকম লাগছে এরকমই থাকবে নাকি আরো অনেক কিছু?
না না, আরো অনেক কিছু আছে, ফাইবারের অনেক গয়নাগাটি আছে।
অনেক অনেক। আচ্ছা, রং টংও হবে কি?
সব কিছুই হবে, রং হবে, পট্টি হবে, সব কিছুই হবে।
রং হবে। আপনার কি শুধু পুজো মণ্ডপের দায়িত্বটাই?
হ্যাঁ, পুজো মণ্ডপের দায়িত্ব খালি।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
পায়রাডাঙ্গা।
আপনার নাম?
রতন সরকার।
রতন সরকার। আচ্ছা, যদি কেউ আপনার কাজ দেখে পছন্দ হয় কারো, কেউ যদি যোগাযোগ করতে চায়, আপনি কি ফোন নম্বর দেবেন?
হ্যাঁ হ্যাঁ, করতে পারি, অসুবিধা নাই।
ফোন নম্বরটা দিয়ে রাখুন এখানে, বলে দিন।
যোগাযোগ করে 8927220469।
সবসময় খোলা থাকে?
সবসময়।
ঠিক আছে, thank you দাদা। এই যে মাঠের মধ্যে এদিক সেদিকে যে সমস্ত জিনিসগুলো ছড়ানো আছে, এই সবগুলো কিন্তু পুজো মণ্ডপে ব্যবহার করা হবে। সমস্ত কিছু এখানে আছে, ওই পাশে আছে, ওখানে হাতির কিছু ফাইবারের মূর্তি আছে, সবটাই কিন্তু এই পুজো মণ্ডপে ব্যবহার করা হবে। পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দারুণ লাগবে দেখতে, সেই অপেক্ষায় রইলাম। পুজোর আশা করা যায় পুজোর তো 4-5 দিন আগে অবশ্যই কমপ্লিট হয়ে যাবে।
বলটা ঠিক করে দিবি, একদম বল যেন না হয়।